মাহিনকে জানিয়েছিস?
না, মাহিন স্যারকে এখনই আমি কিছু জানাবো না। ওনাকে যদি জানাই তাহলে উনি বিষয়টা আরও ঘাটাবে। আর যে এই কাজটা করেছে সে এটাই চায়, কিন্তু আমি কিছুতেই তার এই চাওয়া পূরণ হতে দেব না, কিছুতেই না। মামি, অর্ক কোথায়?
অর্ক ঘরেই আছে, মুখ ফুলিয়ে বসে আছে। আজ তার স্কুলের এক বন্ধু গাড়ি কিনেছে, ওকে চড়তে দেয়নি, এ নিয়ে ভীষণ মন খারাপ।
অর্কর মন খারাপ?
হুম।
অর্ক, অর্ক!
তুই থাম, আমি ডেকে দিচ্ছি। আর তুই ফ্রেশ হয়ে নে, আমি টেবিলে খাবার দিচ্ছি। অর্ক, অর্ক।
বাবুন, কি হয়েছে? কি রে বাবুন, আমি যে কতবার ডাকলাম তুই শুনতে পাসনি?
শুনেছি।
তাহলে জবাব দিচ্ছিলি না কেন? আর এভাবে মুখ ঘুরিয়ে আছিস কেন?
হবে না, হবে না, একদম হবে না। স্কুলে সবার গাড়ি আছে, আমার কেন গাড়ি নেই?
হঠাৎ গাড়ি নিয়ে তোর এত মাথা ব্যথা কেন?
আমার বন্ধু নিশিতকে চেনো না? ওর বাবা ওকে এত বড় একটা গাড়ি কিনে দিয়েছে, ওর একার, ও শুধু চড়বে ওটাতে, যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যাবে। আজকেও সব বন্ধুদের নিয়ে ঘুরতে গিয়েছে, আমাকে ছাড়া, কারণ আমাদের গাড়ি নেই।
ঠিক আছে, তোর মাম্মাম তোকে নিয়ে ঘুরতে যাবে।
তোমার সাথে ঘুরতে যাওয়ার বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া এক না মাম্মাম। আজকে যদি আমার একটা গাড়ি থাকতো আমি সবাইকে নিয়ে ঘুরতে যেতাম।
আচ্ছা ঠিক আছে, এসব চিন্তা এখন বাদ দে, চল খাবি।
মাম্মাম, তুমি আমাকে একটা গাড়ি কিনে দেবে?
অর্ক, তোর কি মাথা খারাপ হয়েছে বাবা? আমি তোকে কিভাবে গাড়ি কিনে দেব?
কেন? ওরা গাড়ি কিনতে পারলে আমরা কেন পারবো না গাড়ি কিনতে?
কারণ আমাদের গাড়ি কেনার মতো অবস্থা নেই বাবা, গাড়ি কিনতে অনেক টাকা লাগে, আমাদের কাছে অত টাকা নেই। আমরা চাইলেই গাড়ি কিনতে পারি না।
কেন পারবো না? হ্যাঁ, তুমি তো চুরি করতে পারো, তুমি চুরি করে ওই টাকা দিয়ে আমাকে একটা গাড়ি কিনে দাও।
দাও।
অর্ক, তোকে বলেছি না যে আমি টাকা চুরি করিনি?
সবাই বলে এটা, সবাই বলে। চোর চুরি করে কখনোই স্বীকার করে না যে সে চুরি করেছে। আমার স্কুলে এক বন্ধু, ও পেন্সিল চুরি করেছিল। ও স্বীকার করেনি যে ও পেন্সিল চুরি করেছে। কয়দিন পরে ধরা পড়েছে। এখন সবাই ওকে চোর বলে, সবাই।
তোর কি মনে হয় আমি চুরি করেছি?
চুরি না করলে বাসায় পুলিশ এসেছিল কেন?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছিল, সার্চ করতে এসেছিল, কিন্তু কিছুই তো পাইনি।
পাওয়ার সময় দিয়েছো? দিয়েছো তুমি পাওয়ার সময়? দাওনি, পাওয়ার সময় দাওনি। ওই আন্টিরা তোমাকে বাঁচিয়েছে, নইলে ঠিকই টাকা পাওয়া যেত, তোমার কাছেই পাওয়া যেত। তুমি অফিসের টাকা চুরি করেছো, তুমি একটা চোর।
অর্ক, তুই আমাকে চোর ভাবছিস?
ভাবার কোনো কারণ নেই এখানে মাম্মাম, কোনো কারণ নেই। সবাই বলেছে তুমি চুরি করেছো, সবাই, এমনকি অপূর্ব আঙ্কেলও বলেছে যে তুমি চোর।
চুপ, একদম চুপ, আর একটা কথাও বলবি না। তখন থেকে মুখে যা এসছে তাই বলে যাচ্ছিস না? আমি একটা চোর? খুব বার বেড়েছে না তোর? খুব বার বেড়েছে।
তুমি অনেক পচা, অনেক পচা, একটু ভালো না তুমি। বাবা থাকলে ঠিকই আমাকে গাড়ি কিনে দিত, তুমি আমাকে কিচ্ছু দিতে পারোনি, কিচ্ছু না, কিচ্ছু না।
ভালোবাসার আলো আধার।